আসসালামু আলাইকুম। Store Of Stories চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই চ্যানেলে আপনি পাবেন বিভিন্ন স্বাদের গল্প। আপনার পছন্দের গল্প রিকমেন্ড করতে পারেন কমেন্ট বক্সে বা অফিসিয়াল মেইলে। আজকের গল্প ঘ্রাণ। চাইলে পাঠাতে পারেন আপনার জীবনের কোনো সত্য ঘটনা বা নিজের লেখা কোনো গল্প। যদি সিলেক্ট হয় তবে শুনতে পাবেন আমাদের গলায়। বিভিন্ন চরিত্রে আমি স্যাডি, নোমান, নাঈম এবং সুরলক্ষ্মী। শুনুন ঘ্রাণ।
আমি আবিদ, শুভ আমার ক্লোজ ফ্রেন্ড। আমরা প্রায় রাতেই একসাথে গ্রুপ স্টাডি করি। মাঝে মধ্যে ঘুমের আগে ভূতের গল্প শুনতে শুনতে ঘুমিয়ে যাই। তেমনি এক রাতে, দোস্ত নতুন একটা গল্প পাইছি, সেই নাকি শুনবি?
কস কি? চালু কর তাহলে।
বাহ, গল্পের শেষটা তো বেশ ছিল।
মামা কখন এলে?
এই তো।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
শুভর কাছে আপনার কথা অনেক শুনেছি। আমি আবিদ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি ফোন কলে তোমার কথাও শুনেছি। আচ্ছা, তোমরা রিয়েল লাইফ স্টোরি শুনবে নাকি?
মামা তোমার?
হ্যাঁ।
আমি সুযোগটা মিস করলাম না। চট করেই শুভকে ইশারা করে বললাম, হ্যাঁ হ্যাঁ মামা, শুনতে চাই।
তাহলে আসো, বেলকনিতে বসে তোমাদের ঘটনাটা শোনাই।
আমি আর শুভ মামার পেছন পেছন হাঁটতে শুরু করলাম। মামা হাঁটতে হাঁটতে যাচ্ছেন আর আমাদের উদ্দেশ্য করে বললেন,
তোমাদের আজ আমি যেই ঘটনাটা বলবো তার আগে তোমাদের ধর্ম এবং বিজ্ঞান এই দুইটা বিষয়ের মধ্যে যে কোনো একটা বাছাই করে ঘটনাটা শুনতে হবে।
কথা বলতে বলতে মামা বসলেন। আমি একটু অবাকই হলাম। শুভর কাছে শুনেছিলাম মামা একজন সাইকোলজিস্ট, প্রফেসর পেশায় আছেন দীর্ঘদিন। তার এমন জিজ্ঞাসায় আমার আগ্রহ আরো বেড়ে যায়। আমি আর শুভ বসতে বসতে, মামা আমি বিজ্ঞান বেছে নিলাম, আর তুই?
আমি ধর্ম।
আমার আর শুভর আগ্রহ দেখে মামা আর কথা না বাড়িয়ে সরাসরি ঘটনা বলা শুরু করলেন।
কয়েক বছর আগে।
রাতে কি খাবেন বললেন না তো? কি বলছেন না যে? কি দেখছেন?
আজ রাতে একটু গরুর মাংস রান্না করো, কষিয়ে ঝাল করে।
জি, আমি করছি।
এই বলেই বিবি চলে গেল। আমি পত্রিকা পড়ছি আর কয়েক চুমুকে চা পান শেষ করে পত্রিকা পড়তে পড়তে কখন যে ঘুমিয়ে পড়লাম খেয়াল নেই। হঠাৎ পাশের টেবিলে রাখা মোবাইলে কল আসার শব্দে আমার ঘুম ভাঙল। চশমাটা ঠিক করে মোবাইল স্ক্রিনে দেখলাম আমার ছাত্র গল্লু। তখন ঘড়িতে রাত 10টা 21 বাজে। নাকে কষানো গরুর মাংসের গন্ধও আসছে। আমি গল্লুর ফোন রিসিভ করলাম। অপেক্ষা করছি কখন সালাম দিয়ে কথা শুরু করবে। অপেক্ষা করছি কারণ দিনে যতবার ওর সাথে দেখা হয় ঠিক ততবারই ও সালাম দিবে। সালাম দিবে তাতে সমস্যা নাই, তবে ওর এসব কাণ্ডে আমার হাসি পায়। আমি আস্তিকও না, আবার বলতে পারেন আমি নাস্তিকও না। আমি যেহেতু একজন বিজ্ঞানের প্রফেসর, আমি যাই দেখি, শুনি কিংবা বুঝি তার যুক্তি দিয়ে বিচার করি। কিন্তু কেন জানি এইসব ভাবতে ভাবতে লক্ষ্য করলাম গল্লু আমাকে সালাম দিচ্ছে না। হঠাৎ বলে উঠল,
স্যার, আগামীকাল বিকালে ফ্রি আছেন?
হ্যাঁ বাসায় থাকবো।
তাহলে আমি 4টার সময় চলে আসবো স্যার।
হ্যাঁ আসো। কিন্তু গল্লু ফোন কল কেটে দিল। আমি ভাবতে লাগলাম কি হয়েছে। গল্লুর কণ্ঠ শুনে খুব চিন্তিত মনে হলো, কি হয়েছে ওর? আর কোনো কিছু না বলে এভাবে কল দিয়ে সরাসরি দেখা করতে চাইলো। ভাবতে ভাবতেই
কই আপনি? টেবিলে খাবার দিয়েছি, ঠান্ডা হয়ে যাবে তো।
বিবির ডাক শুনে আমি খাবার খেয়ে রাতে একটু হাঁটাহাঁটি করে ঘুমোতে চলে যাই। পরদিন বিকেলে।
আসসালামু আলাইকুম স্যার, ভেতরে আসবো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ আসো আসো। গল্লু আর আমি সোফায় বসে গল্লুর কথা শুনতে লাগলাম।
আমি একজন সাইকোলজির স্টুডেন্ট হয়ে কিভাবে কি বলবো বুঝে উঠতে পারছি না। জানি না আমার কথা শুনে আপনি আমাকে পাগল ভাববেন কিনা, কিংবা আমার কথা শুনে আপনার কাছে কতটা যৌক্তিক মনে হবে।
আমি গল্লুর পিঠে হাত রেখে বললাম, গল্লু তুমি যা বলতে চাও ক্লিয়ার করে বলো, কি হয়েছে তোমার?
বেশ কিছুদিন ধরেই আমার বাসায় আমি প্রায় এক ধরনের খুব কড়া মিষ্টি আতরের গন্ধ পেতাম। আতরের গন্ধর সাথে সাথে আমি আমার আশেপাশে বাসার ভিতরে নূপুর এবং খালি পায়ে হাঁটার শব্দ পেতে শুরু করি। এটা একদিন দুদিন রাত বাদেই আমি প্রায় এগুলো শুনতাম। সেরকমই এক রাতে তীব্র আতরের গন্ধ এবং সেই নুপুরের শব্দে আমার ঘুম ভেঙে যায়।
ঘুম ভাঙার পরে আমি খেয়াল করার চেষ্টা করে দেখি সেই শব্দটি আমার বাসা বাইরে থেকে আসছে। আমি দেখার জন্য বাসা গেটের কাছে গিয়ে দরজা খুলে তাকিয়ে দেখি একটি মেয়ে নুপুর পরে খালি পায়ে সিঁড়ি দিয়ে ছাদের দিকে যাচ্ছে। আমি ফলো করে ছাদের গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে দেখি মেয়েটি ছাদে গিয়ে রেলিংয়ের পাশে বাইরের দিকে পা ঝুলিয়ে বসলো। আমি কিছু বুঝে ওঠার আগেই মেয়েটা ছাদের রেলিংয়ে দাঁড়িয়ে গেল। আমার কেন জানি মনে হচ্ছিল সে ছাদ থেকে লাফ দিবে। ছুটে গেলাম তাকে ধরার জন্য, কিন্তু ধরার আগে মেয়েটি পড়ে যায়। আমি রেলিংয়ের ধারে গিয়ে নিচে তাকিয়ে দেখি যে মেয়েটি পড়েছে ও আমার বোন পারুল। আমি দ্রুত তখন সিঁড়ি দিয়ে নামার চেষ্টা করি নিচে। মাঝ রাস্তায় কার সাথে ধাক্কা খেয়ে যেন আমি পড়ে যাই। তাকিয়ে দেখি আমার বোন পারুল আমার দিকে তাকিয়ে বলছে,
বাজান, ভয় পাইছো? ভয় পাইও না।
ওই কথা বলে পারুল অজ্ঞান হয়ে পড়ে যায়। আমি দ্রুত পারুলকে ধরে তার রুমে তার বিছানায় শুয়ে দিলাম। তখনই আমার মাথায় আসলো, তাহলে আমি যাকে লাফ দিতে দেখলাম সে কে? আমি দৌড়ে আবার নিচে গেলাম, নিচে গিয়ে দেখি কেউ নেই। কিন্তু স্যার, সেই রাতের পর থেকে আমার বোনকে তার মতো না স্বাভাবিক অবস্থায় দেখিনি।
যেমন?
সে সবসময় প্রায় এক ধরনের বৃদ্ধা নারীর বেশ ধরে থাকে। রুমের ভিতর একা একাই কার সাথে যেন কথা বলে।
আর
আমার যে বোন শাড়ি পরতেই পারতো না, শাড়ি পছন্দ করতো না, সে সারা দিন এখন শাড়ি পরে থাকছে। তার চাল চলনে একটি বার্ধক্য বয়সের ছাপ। মাঝে মধ্যে স্যার সে এক বসাতেই একাই 1 থেকে 1.5 কেজি মিষ্টি শেষ করে ফেলছে।
মিষ্টি, আমারে মিষ্টি দে, আমি মিষ্টি খামু, মিষ্টি আমার।
মনের এই অস্বাভাবিক চলাফেরা নিয়ে যে আমি এখন কি করব, কার কাছে যাব, কাকে এই সমস্যাটা বলবো স্যার আমি কোনোভাবেই বুঝে পাচ্ছি না।
গল্লুর সবকিছু শুনে আমার কাছে এই সকল সমস্যার উত্তর দেওয়ার মতো বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকলেও আমি গল্লুকে তেমন কিছুই বললাম না, কারণ আমি গল্লুর বোন পারুলের সাথে দেখা করতে চাইলাম। গল্লু, সবকিছুই শুনলাম, তবে আমি তোমার বোন পারুলের সাথে একবার দেখা করতে চাই।
স্যার আপনি আসবেন?
হ্যাঁ, এবং সেইটা যত দ্রুতই সম্ভব।
স্যার তাহলে কালই আসুন।
পরদিন সকালে আমি তাকিয়ে দেখলাম গল্লুর বউ, সাথে পারুল। গল্লু গতকাল যেরকম বর্ণনা দিয়েছিল, লাল সাদা শাড়ি, কপালে বড় টিপ, ঠিক যেন 70-80 বছরের কোনো বুড়ি। আমি গল্লুর বউকে বললাম, বৌমা, তুমি পারুলকে নিয়ে তার ঘরে যাও। গল্লু, আমি পারুলের ঘরটা একটু দেখতে চাই।
চলুন স্যার।
আমি গল্লুকে ফলো করে পারুলের রুমে যাই। পারুল ঘরে ঢুকেই বিছানায় পায়ের উপর পা তুলে বসল। আমি পারুলকে অবজার্ভ করতে লাগলাম। পারুলের রুমের সবকিছু পর্যবেক্ষণ করে দেখতে দেখতে, কেমন আছো তুমি?
ভালো।
তুমি এভাবে শাড়ি পরেছো কেন?
তাতে তোর কি? আমি তো এইভাবেই শাড়ি পরি।
আমার সন্দেহই ঠিক হয়েছে, সিজোফ্রেনিয়া। একজন মানুষের মাঝে নতুন আরেকটা সত্তার আবিষ্কার। ক্ষেত্রবিশেষে তা নানান ধরনের হতে পারে। বাইরে বের হয়ে আমি গল্লুকে বললাম, চিন্তা করো না, আমি দেখছি ব্যাপারটা। আর হ্যাঁ, ঘরে পারুলের সাথে একজন বয়স্ক মহিলার ছবি।
স্যার, ওটা আমার দাদির ছবি। আমার বাবা মা মারা যাওয়ার পর দাদি ছোট্ট পারুলকে কোলে পিঠে করে বড় করেছে। গেল বছর আমার দাদিও মারা গেছে।
তোমার দাদির রুম কোনটা?
স্যার, দাদি গ্রামেই থাকতেন। দাদি মারা যাওয়ার পর আমি আমার বউ আর পারুলকে নিয়ে ঢাকায় চলে আসি।
ওকে, আচ্ছা গল্লু, তোমার গ্রামের বাড়ি যাওয়া যাবে কি?
জি স্যার, আপনি যাবেন?
হ্যাঁ।
স্যার অবশ্যই।
তাহলে কাল সকালেই আমরা রওনা হই। আমি গাড়ি নিয়ে বের হব, তুমি তৈরি থেকো। আমি সকালে এসে তোমাকে পিক করে নিব। আজ আসি তাহলে। বাসায় ফিরে রাতে আমার আর ঘুম আসছিল না। এপাশ ওপাশ করে কখন যে ঘুমিয়ে পড়লাম মনে নেই। সকাল সকাল তোমাদের মামি ডেকে তুললেন,
এই উঠেন, সকাল হলো যে। আপনি নাকি আজ ময়মনসিংহ যাবেন? বাথরুমে গরম পানি দিয়েছি, ফ্রেশ হয়ে আসেন, আমি টেবিলে নাস্তা দিচ্ছি।
আসসালামু আলাইকুম স্যার।
উঠো উঠো, দ্রুত গাড়িতে উঠো। গল্লুর গ্রামের বাড়িতে এসে পৌঁছতে পৌঁছতে তা প্রায় 11টার মতো বেজে গেল। নাস্তা করতে করতে গল্লুর গ্রামের বাড়িতে থাকা চাচা এবং চাচির সাথে কথা বলতে লাগলাম। তা আপনার শাশুড়ি কেমন মানুষ ছিলেন?
স্যার কি আর কমু, মানুষ শুনলে তো সি সি করব। শেষ বয়সে এসে উনি কি সব করতেন, রাত বিরাতে ঘর থেকে বাইর হয়ে যাইতেন। আমরা তো ভাবছিলাম পাগল হয়ে গেছে। পরে একদিন যা দেখলাম, ঘরের মধ্যে কি সব কঙ্কাল, মাথা টাথা দিয়া কি মন্ত্রতন্ত্র পড়তো। কন স্যার, এইসব দেখার পর কি আর ভয়ে তারে নিয়ে কিছু বলা যায়? তার উপরে সমাজ নিয়ে তো আমাদের থাকতে হইব নাকি? মানুষ জানলে আমাগরেও গ্রাম থাইকা বের কইরা দিত। সেই ভয়ে এই সব কিছু কাউকে বলি নাই স্যার।
গল্লুর চাচির কাছ থেকে সব কথা শুনে আমি গল্লুকে সাথে নিয়েই ওর দাদির ঘরটা দেখে নেই। পথে ফিরতে ফিরতেই জানতে পারি গল্লুর দাদি সুইসাইড করেন।
আমি গল্লুকে জানাই চিন্তা না করতে। পারুল যেহেতু ওর দাদির খুব আদুরে ছিল, তাই দাদির এই সুইসাইডটাকে মেনে নিতে পারছে না। তাই নিজের মধ্যে দাদির একটা চরিত্র ধারণ করে রেখেছে। নিয়ম করে ট্রিটমেন্ট নিলে সুস্থ হয়ে যাবে। গল্লুকে ড্রপ করে বাড়ি ফিরে আমি ভাবতে লাগলাম, সব কিছু তো ঠিকই আছে, তবুও কোথাও কিছু একটা জটলা রয়ে গেল। আমি গল্লুকে সেই রাতে ফোন কল দিলাম। বেশ কয়েকবার কল দেবার পরও গল্লু ফোন কল রিসিভ করলো না। আমার চিন্তা আরো বেড়ে গেল। আমি কোনো কিছু চিন্তা না করে বেরিয়ে পড়লাম।
এই, এত রাতে আপনি কই যাচ্ছেন?
গল্লু তো পরিবার নিয়া আইসকাই গ্রামে গেছে গা। যাওয়ার সময় দেখলাম পাগল বোনটা খুব চিল্লাপাল্লা করতেছে।
আমি গল্লুর বাসার বাড়িওয়ালার সাথে আর কথা বাড়াইনি, দ্রুত বেরিয়ে পড়ি। গল্লুর গ্রামের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় সকাল 7টার মতো বেজে যায়। বাড়িতে পৌঁছেই দেখি, ওকে এইভাবে বেঁধে রেখেছেন কেন? আর আপনি?
আসসালামু আলাইকুম স্যার, আমি এই গ্রামের মসজিদের ইমাম। গোল্লুর চাচা আমাকে ডেকে আনছে। আমি গোল্লুর কাছে আপনার কথাও শুনছি। আপনি আর আমি দুজনেই এক উদ্দেশ্য নিয়েই এখানে আসছি। তাই যদি কিছু মনে না করেন আমি একটু দেখি, আপনিও আমার সাথেই থাকেন, আমি আপনার কোনো কাজে বিরক্ত করব না।
আমি হুজুরের কথায় কেমন যেন ঠান্ডা হয়ে গেলাম। আমি হুজুরকে আর কিছুই বললাম না। পাশের একটা চেয়ারে গিয়ে বসলাম। দেখলাম হুজুর একটা চেয়ার টেনে বসলো। পারুলকে সামনে নিয়ে আসার ইশারা করলো।
আমারে।
গল্লুর চাচি আর গল্লুর বউ পারুলকে ধরে জোর করে নিয়ে এসে হুজুরের সামনে বসালো। হুজুর পারুলের চারপাশে মাটিতে লাল কালি দিয়ে গোল করে এঁকে দিল। হুজুর সূরা কালাম পড়া শুরু করলো। পড়তে পড়তে এক সময় জিজ্ঞেস করলো,
এ বল, বল কে তুই?
আমি ভানু, ভানুমণি।
তোর লজ্জা নাই? এতটুকু একটা বাচ্চার উপর আসর করছস?
আচ্ছা, আমি এক এক করে সব কয়টারে আমার কাছে নিয়ে আসবো।
তুই যাবি কিনা বল, তা না হইলে তরে কিন্তু বোতলে ভইরা সারা জীবনের জন্য বান মাইরা দিমু।
পারবি না, পারবি না, অত সোজা না।
হুজুর আবার সূরা কালাম পড়া শুরু করলো। আমি লক্ষ্য করলাম পারুল কেমন যেন আরো অস্থির হয়ে উঠল। পারুলের চোখগুলো এদিক ওদিক জোরে জোরে নাড়াতে লাগলো। হঠাৎ করেই প্রচন্ড শক্তিতে চিৎকার দিয়ে সবার হাত ছাড়িয়ে নিল। হুজুর তখনও সূরা পড়ছে। পারুল হুজুরের গলায় চাপ দিয়ে ধরে হুজুরকে ফেলে দিল। হুজুর সূরা পড়তে পড়তে পারুলের মাথায় হাত রাখলো। পারুল তখনও হুজুরের গলায় চেপে ধরে রেখেছে। আমি দৌড়ে গিয়ে পারুলকে ধরলাম। গোল্লু আমার সাথে পারুলকে ধরল। কিছুক্ষণ জোরাজুরির পর হঠাৎ পারুল নিস্তেজ হয়ে গেল। হুজুর কাশতে কাশতে বলতে লাগলো,
এই ঘরের চার কোনায় চারটা তাবিজ পোতা আছে, দ্রুত ওইগুলো তুলে পুড়ে ফেলেন। আরো একটা আছে কই সেটা আমি বের করতে পারতেছি না। বললো, তুমি ভালো করে খুঁজে দেখো তো ঘরের কোথাও কোনো তাবিজ আছে নাকি। ওইটা পাওয়া না গেলে আমি কিন্তু বেশিক্ষণ পারুলরে আমাদের কাছে রাখতে পারবো না।
আমি গোল্লুর সাথে হাত মিলাই ঘরের চার কোণা থেকে চারটে কাপড়ে মোড়ানো তাবিজ খুঁজে পাই। সেইগুলো পোড়াতে পোড়াতে গোল্লুর চাচির দিকে চোখ পড়তেই দেখি তিনি বারবার গোল্লুর দাদি যেই খাটে ঘুমাতেন সেই খাটের পায়ের দিকে তাকাচ্ছে। আমার সন্দেহ হলো। আমি গোল্লুকে নিয়ে সেই খাটের পায়াটি ভেঙে ফেলি। ভাঙতেই দেখলাম তার ভিতর থেকে শেষ তাবিজটা বেরিয়ে পড়ল। হুজুর সূরা পড়তে পড়তে তাবিজটা একটা রুমাল দিয়ে ধরে তুলে নিল। ঘরের বাইরে এসে উঠোনের মাঝে রেখে রুমাল সহ পুড়িয়ে দিল। পোড়া প্রায় শেষ হতেই গোল্লুর বউ ঘরের ভিতর থেকে দৌড়ে এসে বলল,
হুজুর, পারুলের জ্ঞান ফিরছে, কিন্তু ও তো কালা বমি করতেছে।
আলহামদুলিল্লাহ, চিন্তা কইরো না, বিপদ কাইটা গেছে।
হুজুর, হুজুর, আমার বউ কেমন জানি করতাছে।
আমারে মাফ করবেন মিয়া ভাই, উনি উনার পাপের শাস্তি পাচ্ছেন। সম্পত্তির লোভে উনি গোল্লুর দাদির উপর তাবিজ করেন, যে কারণে ওর দাদি শেষ বয়সে এসে আত্মহত্যা করে। আর সেই কালো জাদুর পাপের ফলই এখন পাচ্ছেন আপনার।
গোল্লুর চাচা কান্নায় ভেঙে পড়ে। আমি হুজুরের কাছে এসে দাঁড়াই। কোনো কিছু বলার আগেই হুজুর বললেন,
স্যার, আমি আপনাকে সম্মান রেখেই বলতেছি, এই দুনিয়ায় এমন অনেক অজানা আছে যা বিজ্ঞান এখনো সমাধান করতে পারে নাই। কিন্তু আমাদের আল্লাহ ও তার রাসূল আমাদের জন্য যে কোরআন রেখে গেছেন, তাতে আমাদের ইহকাল পরকাল সব কিছুরই জ্ঞান রেখে গেছে। আমাদের শুধু সঠিক নেক নিয়তটাই প্রয়োজন। আমার জোহরে নামাজের সময় হয়ে গেছে, আপনি আসবেন?
হুজুরের কথা শুনে আমার আর কোনো কিছু বুঝতে বাকি রইল না। আমি হুজুরের সাথে নামাজ আদায় করতে চলে গেলাম। এই দিনের পর থেকে আমি আর কখনোই নামাজ মিস দেইনি।
মামা আজান দিয়ে দিল, চলেন আজ আমরাও আপনার সাথে নামাজ আদায় করি।
চলো তাহলে উজু করতে যাই।
কেমন লাগলো আমাদের পরিবেশনা জানিয়ে আমাদের সাথেই থাকুন আর শুনতে থাকুন SOS Store of Stories। আল্লাহ হাফেজ।